নমস্কার বন্ধুরা, Lifestyle With Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ 5th জানুয়ারি, বাজছে এখন সকাল প্রায় 6:30। সকালবেলার এই সূর্যোদয়টা দেখতে ব্যালকনি থেকে কি ভালো লাগছে, আর সঙ্গে গায়ে লাগছে একটা মিষ্টি হিমেল হাওয়া। সকালবেলাটা বেশ ঠান্ডা লাগে সত্যি। এমনিতে তো সকাল সকাল ওঠা হয় না, কিন্তু আজকে ওঠা হয়েছে। আজকে ব্যাঙ্গালোরে আমার লাস্ট দিন। বাইরেটা যা ঠান্ডা লাগছে, দরজা বন্ধ করে রান্নাঘরে চলে এসেছি। বেজেছে প্রায় 6:30, কিন্তু আমি সকাল সকাল আজকে উঠে খাবারটা বানিয়ে নিচ্ছি। সারাদিনের জার্নি রয়েছে তো, একটু ইডলি সাম্বার বানাচ্ছি। আর এই রইল আমার ব্যাগের প্যাকিং। গত 3 দিন ধরে এইভাবেই পড়ে রয়েছে। কি ব্যাপার, কি বৃত্তান্ত, কেনই বা প্যাকিং আমার 3 দিন ধরে রেডি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। ভীষণ ট্র্যাজিক একটা স্টোরি রয়েছে। তো আপাতত এখানে সমস্ত গুছানো বাগানো রেডি। আমরাও এবারে বেরিয়ে পড়েছি টাইম থাকতেই। 10টার সময় ফ্লাইট আমাদের, বাজছে এখন প্রায় 7:30। ঝটফট গাড়ি বুক করে বেরিয়ে গেছি টাইম থাকতেই। এ যাবৎ খুব বাজে একটা ঘটনা ঘটেছে আমাদের সঙ্গে। 2-3 দিন ধরে ভীষণভাবে মুড অফ, সে কারণে ভ্লগও রেডি করিনি জানেন। যাই হোক, দুগ্গা দুগ্গা বলে বেরিয়ে পড়ি। আমরা এখন যাচ্ছি ব্যাঙ্গালোর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। সেখান থেকে 10টার ফ্লাইট ধরে পৌঁছাবো প্রায় 12:30 নাগাদ। আবার সেই 4:50-এর পুরুলিয়া এক্সপ্রেস ধরে বাড়ি, মানে সারাদিনের একটা জার্নি বলা যেতেই পারে। তো চলুন আস্তে আস্তে যাই, টাইম থাকতে বেরোলো, এই একটা সুবিধা রয়েছে। একটা আমার স্বপ্নের কথা আপনাদেরকে আজকে শেয়ার করি। আমরা সবাই রেডি হয়ে ফিরছি ব্যাঙ্গালোর থেকে পুরুলিয়া। ট্রেন ধরতে গেছি, প্রায় 1.5 মাস আগে টিকিট কাটা হয়েছে। টিকিটটা তখন রয়েছে ওয়েটিং, 24 ওয়েটিং, কিন্তু কোনো রকমভাবে সেটা নড়নচড়ন ঘটেনি, কোনো রকমভাবে আপগ্রেডেশনও হয়নি ঠিক আগের দিন অবধি। এরপরে আমি ভেবেই নিয়েছি যে আমার আর যাওয়া হলো না ট্রেনে, কারণ ওয়েটিংয়ে আমি আর কি করে জার্নি করব। সেভাবে নিশ্চিন্ত মনে ঘুমিয়ে নিয়েছি। সকালবেলা উঠে চার্ট প্রিপেয়ার যখন হয়েছে তখনও সেভাবে লক্ষ্য করিনি। ঠিক বাজছে 7টা, হঠাৎ করে ঘুম ভেঙেছে অনির্বাণের। ও বলছে তোমাদের টিকিটটা আরএসি হয়ে গেছে, যেতে পারবে? আমি বললাম হ্যাঁ নিশ্চয়ই যেতে পারবো। ঝটফট আর দুটো ব্যাগ মাত্র গোছানো বাকি ছিল। জামা কাপড়ের ব্যাগগুলো আমি আগেভাগে কেন জানি না গুছিয়ে রেখেছিলাম। শুধুমাত্র খাবার দাবারের ব্যাগ আর টুকিটাকি জিনিসপত্র সব কিছুকে গুছিয়ে বাগিয়ে বেরোতে বেরোতে প্রায় তখন 8টা। এদিকে 9টার সময় আমাদের ট্রেন।
গাড়ি বুক করছি, একের পর এক ক্যান্সেল, একবার নিচ্ছে 5 minute 7 minute waiting waiting waiting, তারপরে আবার ক্যান্সেল। এইভাবে কেটে যায় প্রায় 8:30। গাড়ি যখন এলো আমরা লাগেজ তুলছি 8:35 তখন, এদিকে 8:55-তে আমাদের ট্রেন। কি করা যায়, ঝড়ের বেগে গাড়ি ছুটলো, আমরাও দুগ্গা দুগ্গা বলে বেরোলাম, কোনো মতে যেন গাড়িটা পেয়ে যাই। ভগবান একটু হলেও সাথ দিতেই গাড়িটা আমাদের চোখের সামনে তখন দাঁড়িয়ে। আমরা আমাদের ক্যাব থেকে নেমে লাগেজ নিয়ে ঠিক প্ল্যাটফর্মে যেই তারামাচায় উঠেছি পৌঁছানোর জন্য, দিয়েছে গাড়িটা ছেড়ে। ঠিক পেছনের আমার বগিটা আমার থেকে রয়েছে প্রায় 20 থেকে 25 ফুট দূরে। এতবার হাত নাড়া সত্ত্বেও সে গাড়ি কিন্তু দাঁড়ালো না। পেছনের গার্ড সমানে গ্রিন কালারের ঝান্ডা দেখিয়ে দিল আর ট্রেন আমাদের সামনে থেকে চলে গেল। এই হলো আমার স্বপ্ন। স্বপ্ন হলে সত্যিই ভালো হতো এটা, না? কেমন ঝট করে উঠতাম। এটাই হয়েছে আমার সঙ্গে গত পরশু দিন। এইভাবে ট্রেনটা আমি মিস করেছি। চলুন গল্প করতে করতে আমি মনে হয় এয়ারপোর্ট পৌঁছে গেলাম। তবে ট্রেন মিস করার জন্য সেদিন যে কান্নাটা স্টেশনে জুড়েছিলাম না, সেদিন আর ব্লগ করা হলে আপনারা বুঝতেন কি বাজে রকমভাবে মনটা খারাপ হয়ে গিয়েছিল। এরকমভাবে একটা ঘটনা ঘটতে পারে বলুন, কি আর করা যায়। সে কারণে আজ রবিবার অগত্যা বেরোতে হলো। টাইম ধরতেই আমরা আজকে বাড়ি থেকে বেরিয়ে গেছি, কোনো রকমভাবে আজ যেন কিছু মিস না হয়ে যায়। গল্প করতে করতে চলুন পৌঁছে গেলাম। এবার লাগেজ টাগেজ নিয়ে বেরিয়ে পড়ি। ট্রলি একটা খুঁজছি আশেপাশে, কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। যাই হোক, এই জায়গাটা প্রচণ্ড ঠান্ডা। এমনিতেই ব্যাঙ্গালোর সারা বছর ভালো ওয়েদার, ঠান্ডা ঠান্ডা থাকে, কিন্তু এয়ারপোর্টটা এলে এত কনকনে ঠান্ডাটা লাগে। আমরা হালকা ফুলকা জামা কাপড় গরম পরেছি, ট্রলিটা পাওয়া গেছে, জিনিসপত্র চাপিয়ে নিয়েছি। আর পোগো গাড়িতে আর একটু ঘুম দিয়ে দিয়েছিল, সে ঘুমের চোখেই অনির্বাণের কোলে উঠেছে। আর মাত্র মিনিট খানেকের ব্যাপার, বাবার কোলে চেপে চলুক কিছুটা, তারপর আবার সেই অপেক্ষা। যদিও বা এইবারের অপেক্ষাটা আমাদের ভীষণই কম সময়ের জন্য, মাত্র এক সপ্তাহের। আজ রবিবার, সামনের রবিবার 12ই জানুয়ারি পোগোর তো জন্মদিন, তার আগের দিনই ওর বাবা পৌঁছে যাবে। সে কারণেই পোগোর চোখে আজকে সেই জলটা আসেনি, ওকে অনেকভাবে বুঝিয়ে এনেছি। বাইরে ছেড়ে চলে এসেছি অনির্বাণকে। এরপর আমাদের বোর্ডিং পাস নিতে হবে। পোগো চারদিকটা ঘুরে ঘুরে দেখছে, আর তার মধ্যে থেকে এই গাড়িটাকে ভীষণভাবে ওর পছন্দ হয়েছে। পরিষ্কার করছে, মপিং করছে চারদিকে। পোগোর ইচ্ছা ওই গাড়িটা চড়েও ঘুরে বেড়াবে। ওকে বোঝাচ্ছি, না রে গাড়িটা সেরকম গাড়ি নয়, গাড়িটা পরিষ্কার করার গাড়ি। কে কার শুনে, মম্মা আমি ওই গাড়িটাই চাপবো। বলুন তো কি মুশকিল। এদিকে আমাদের এবারে সিকিউরিটি চেক হবে। এই জিনিসটা আমার বরাবর বিরক্তিকর লাগে। ব্যাগের ভেতরে খুঁটি নাটি সব জিনিস মেটেল হলেই বার করে দেখাতে হয়।
কত যে ভেবেচিন্তে প্যাকিং করতে হয়। সমস্ত প্যাকিংটা আমি করেছিলাম ট্রেনে যাওয়ার জন্য, ফ্লাইটে আসার জন্য আবার কত কিছু রদবদল করতে হলো। যাই হোক, বেশি কিছু ঝামেলা হয়নি। বোর্ডিং পাস নিয়ে আমরা এবারে বেরিয়ে গেছি সিকিউরিটি চেক করার পর নিজের গেটের দিকে। আর পোগো ভীষণ কনফিডেন্ট, ওকে বলে দিয়েছি তোমার গেট নাম্বার হলো এত, তুমি ঠিক ওখানে চিনে শুনে পৌঁছে যাও। আজকে অনেকটাই টাইম থাকতে পৌঁছে গেছি এয়ারপোর্টে, সেজন্য আমরা একদম ধীরে সুস্থিরে ঘুরতে ঘুরতে যাচ্ছি, ধীরে ধীরে যাই আর কি বলুন। সেদিন যেভাবে মিস করেছি আজ কোনো প্রকার মিস করাই চলবে না। যেতে যেতে পোগোর যেটা হয় চোখে পড়েছে ডোনাটগুলো দেখতে ভীষণ সুন্দর, কিন্তু এয়ারপোর্টের ভেতরে জিনিসের এত বেশি দাম, কি আর করা যায়, ওটা না নিলে ও নাকি নড়বে না এখান থেকে। তো চলো একটা নেওয়াই যেতে পারে, ওকে একটু পছন্দ মতো ওর গাড়িটা কিনেই দিলাম। তারপরে এখানে আমরা চলে এসেছি 33 নাম্বার গেট থেকে আমাদের ফ্লাইট ছাড়বে। বোর্ডিং হতে এখনও অনেকটাই দেরি রয়েছে, তার আগে আমরা আবার ঘুরে ফিরে দেখছি চারদিকটা। কি সুন্দর এয়ারপোর্টটা সাজিয়েছে দেখুন এই কর্নারটা, লাগেজ ব্যাগ দিয়ে ক্রিসমাস ট্রি তৈরি করা হয়েছে, অপূর্ব সুন্দর দেখতে লাগছে। এদিকে ফাইনাল কল চলে এসেছে, মোটামুটি বোর্ডিংয়ের জন্য সবাই দাঁড়িয়ে গেছে লাইনে। আর আমরা যেহেতু সবার লাস্টে সিট, আর আমাদের যেহেতু সবার লাস্টে সিট, সেই কারণে আমাদেরই সবার ফার্স্টে ঢুকতে হবে। তাই আমরাই এখন ঝটপট করে যাচ্ছি লাইন দিতে। চলুন, সময় হয়ে গেছে ব্যাঙ্গালোরকে এবার টাটা বাই বাই বলার আর ফ্লাইটে চেপে বসার। পোগোকে বলছি চলো তুমি এবার দৌড়ে লাগাও, ও করছে সেই বাসের ওয়েট, বাসে করে যাবো ফ্লাইটে চাপতে। আরে সবসময় যে বাসে চাপতে হয় না, হেঁটে হেঁটেও ফ্লাইটে চাপা যায়, সেটা ওকে কে বোঝায়। বলছে না আমি বাসে চাপবো তবেই আমি ফ্লাইটে যাব। চলুন এবারে ওকে ধীরে ধীরে যেতে বলি। এবার মাঝে মধ্যে ছোটা লাগাচ্ছে, পড়লে আবার ভীষণ ভয়। বলে না খানে খানে পর লেখা হোতা হ্যায় খানে বালে কা নাম, আমি তো এবার বলছি সিট সিট পর লেখা হোতা হ্যায় জানে ওয়ালে কা নাম। না হলে বলুন এইভাবে একটা ট্রেন মিস করে পরের দিনে আবার ফ্লাইটে বেরোতে হচ্ছে আমাদের। ভীষণ খুশি ডোনাটটা পেয়ে, মুখের এক্সপ্রেশন দেখছেন কী যে রয়েছে ওটার মধ্যে কে জানে। ডোনাটে প্রচণ্ড নেশা, যদিও বা পাই না সেভাবে, ওইটা দিয়েও ব্রেকফাস্ট সারছে। আর আমি তো বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছিলাম ইডলি আর সাম্বার, সেটা দিয়ে আমিও খেয়ে নিচ্ছি। বাজছে এখন 9:30, কিছুক্ষণের মধ্যে ফ্লাইট ছেড়ে দেবে, তার আগে এই খাওয়া দাওয়ার ব্যাপারটা চুকিয়ে নিই, নাহলে আবার সেই খাবার বার করো এটা সেটা, প্রচণ্ড ঝামেলা লাগে। যাই হোক, মন খারাপের একটু তো লাগবেই বলুন। অনেকক্ষণ ওয়েট করার পর বাজছে এখন ঠিক 10:10, 10 মিনিট লেট করলো। তবে আমরা এবারে পাড়ি দেব কলকাতার উদ্দেশ্যে। ডায়ে বাঁয়ে ডায়ে বাঁয়ে কতক্ষণ নড়াচড়া নড়াচড়ার পর ফাইনালি এবারে আমাদের টেক অফের সময় এসেছে।
গরমকালে এবার দেখা হবে ব্যাঙ্গালোরের সাথে। শীতকালীন ব্যাঙ্গালোরকে বাই বলে এবার পাড়ি দেওয়ার টাইম চলে এসেছে কলকাতায়। এই যাওয়ার টাইমটা ভীষণ খারাপ লাগে জানেন। জানি এক সপ্তাহ পর অনির্বাণ আসছে, কিন্তু তা সত্ত্বেও কেমন জানি না ঘরটার প্রতিও একটা ভীষণ মায়া জন্মেছে। প্রতিটা জায়গা, প্রতিটা জিনিস হাতে করে নিজের সাজিয়েছি তো, সে কারণে যখন ছেড়ে আসি কেমন যেন একটা খারাপ লাগা হয়। তো এইবারে আমার সোফায় আর বসা হলো না। আপনাদের সঙ্গে বলেছিলাম তো, শেয়ার করেছিলাম সোফা অর্ডার দিয়েছি, সোফাটা এখনও অবধি এসে পৌঁছায়নি, আজকে নাকি ডেলিভারির টাইম। যাই হোক, ভালো থেকো ব্যাঙ্গালোর, খুব শিগগিরই আবার দেখা হবে। আর আমার পরিবার, আমার ঘর, সবাইকে তুমি ভালো রেখো। বলতে বলতে দেখুন আকাশে আমরা উঠে গেছি, আর ওই সমস্ত ঘর, বাড়ি, গাছ সমস্ত কিছু ছোট থেকে আরও ছোট হয়ে যাচ্ছে, একদম দেশলাই বাক্স থেকে বিন্দুতে পরিণত হচ্ছে। কিছুক্ষণ পরেই আমরা মাঝ আকাশে উড়ব, আর কিচ্ছু দেখা যাবে না। ব্যাঙ্গালোরের মাটি থেকে আমরা অনেকটা উপরে উঠে গেছি এখন। পেরিয়ে গেছে আরও প্রায় ঘন্টাখানেক। একটা ছোট্ট করে ঘুমও দিয়ে দিয়েছি জলখাবার খাওয়ার পর। চোখ খুলতেই জানলা দিয়ে এই সুন্দর দৃশ্যটা চোখে পড়ল। কি সুন্দর লাগছে দেখুন। দিনের বেলা ফ্লাইটে জার্নি করার এই একটা কিন্তু সুবিধা রয়েছে। এমনিতেই ফ্লাইটে জার্নি প্রচণ্ড বিরক্তিকর, কিন্তু দিনের বেলা হলে এইটুকু দেখতে পাওয়া যায়। বলতে বলতেই পৌঁছে গেছি আমরা কলকাতা। অজস্র ঘরের মাঝে দিয়ে আমরা উড়ে চলেছি। আমিও যদি এখন একটা ছাদের উপরে থাকতাম, ফ্লাইট দেখে নিশ্চয়ই খাড্ডা আমার উপর দিকে উঠতই। ক্যাব করে নিয়েছি একটা, এবারে যাচ্ছি হাওড়া স্টেশন। পৌঁছাতে মোটামুটি বাজলো 12:30 12:45। তারপরে লাগেজ নিয়ে প্রচণ্ড সমস্যা হলো, লাগেজ আসছেই না, আসছেই না, আসছেই না। প্রায় 2টা নাগাদ আমরা বেরোলাম এয়ারপোর্ট থেকে। 3টে নাগাদ পৌঁছে যাব দেখাচ্ছে গুগল ম্যাপ হাওড়া স্টেশন। তারপরে একটু লাঞ্চটা সেরে নিতে হবে, খাবার টাইমও হয়ে গেছে দুপুরবেলা। তারপরে পুরুলিয়া এক্সপ্রেসের যা অবস্থা, কখন যে বাড়ি পৌঁছায় তার কোনো ঠিক নেই। চলুন আমরা এখন পার করছি গঙ্গা নদী হাওড়া ব্রিজের উপর দিয়ে। মা গঙ্গাকে প্রণাম করে এরপরে কলকাতাকেও বিদায় জানানোর সময় এসে গেছে। হাওড়া স্টেশনের ফুড প্লাজায় চলে এসেছি, আর আমাদের সেই চিরাচরিত খাবার ডিম থালি, এগ থালি নেওয়া হয়েছে। এ থালিটা নেওয়ার একটা সুবিধা রয়েছে, পোগো এগটাও খেয়ে নেয়, ডাল দিয়ে ভাত খেয়ে নেয়, একটু রুটি খেয়ে নেয়, সাথে একটু দইও খেয়ে নেয়। মোটামুটিভাবে ওর পেটটা ভর্তিই হয়ে যায়, আর যা বাচ্চাকুচা থাকে সেটা থেকে আমারও হয়ে যায়। ট্রেনে চেপে পড়েছি, এরপরে পুরুলিয়া যাওয়ার সময় চলে এসেছে। প্রায় ঘন্টাখানেক পেরিয়ে গেছে। এখন আমরা ঝালমুড়িটা খাচ্ছি। অনেক দিন পর ট্রেনে ঝালমুড়ি খাওয়া হচ্ছে।
ভীষণ মিস করি। আগে যখন রেগুলার যাতায়াত করতাম কলকাতা বা মেদিনীপুর, তখন প্রায় রোজই খাওয়া হতো। ঝালমুড়ি ছাড়া ট্রেন জার্নি একদম ইনকমপ্লিট, তাই না?
ওরও পুরুলিয়াতে বাড়ি।
আমরা এবারে ওয়েট করছি কখন নামবো, কারণ ঘড়িতে প্রায় বাজছে 10টা, আর এদিকে যা আপডেট তাতে দেখাচ্ছে ট্রেন একদম রাইট টাইমে ছুটছে। বাবারে, আজকে কার মুখ দেখে ঘুম ভেঙেছিল আর দুগ্গা দুগ্গা বলে জার্নিটা শুরু করেছিলাম বোধহয়, সে কারণে একদম ঠিক টাইমে আমরা পৌঁছে গেছি পুরুলিয়া স্টেশনে, বলতে গেলে বিফোর টাইম।
হুম।
আর ওই যে দাদা আসছে আনতে, আমরা লাগেজগুলো জাস্ট কোনো রকমে নিচে নামিয়েছি আর পোগো এখানে ওয়েট করছে। তাহলে চলুন বাড়ি ফিরে যাই, একদিনের জার্নি আমাদের শেষ হলো। কাল থেকে আবার যথারীতি পোগো স্কুল, আমার স্কুল, সমস্ত কিছু তৈরি হয়ে যাবে নিয়ম মাফিক। আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলে যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে নেবেন। Thanks for watching.